হাড়ি ফাটাতে পারলে পারে দিয়ে দিব আজকে নগদ এক হাজার টাকা, যে পারবে হাড়ি ফাটাতে। এখানে রাখা আছে একটি হাড়ি, যে হাড়ি ফাটাতে পারবে, ঠিক আছে, ঘুষি মেরে সে পেয়ে যাবে নগদ এক হাজার টাকা। কারো দম আছে?
কি হলো দাদা, কি হলো, কি হলো দাদা, ভালো করে বলুন তো আমাকে।
কারো দম আছে? আমি বলছি, ঠিক আছে, এখানে রাখা আছে একটি হাড়ি ঝোলানো, তুমি দেখতে পেয়েছো হাড়ি ঝোলানো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এক ঘুষি মেরে, ঠিক আছে, তুমি যদি ভাঙতে পারো, ঠিক আছে, তোমাকে আমি দিয়ে দেবো নগদ এক হাজার টাকা, একদম গুনে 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 গুনে। কারো সাহস আছে? কারো বুকের পাটে দম আছে?
হ্যাঁ পারবো পারবো, আমি পারবো দা, পারবো পারবো।
চ্যালেঞ্জ করে বলছি আমি, চ্যালেঞ্জ করে বলছি। কে তুই পারবা দাদা? পারবা তুমি? সত্যি পারবা দাদা? তুমি যদি পারো তোমাকে দিয়ে দেবো নগদ এক হাজার টাকা।
হ্যাঁ
এই হাড়ি কিন্তু যেমন না, বিশাল শক্ত কিন্তু হাড়ি বলেছি।
হ্যাঁ দেখা যাবে।
আমার তো মনে হয় তুমি পারবে না, পারবে তো?
আচ্ছা দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
দেখা যাক, দেখা যাক বন্ধুরা, এই দাদা যদি পারে, এই দাদাকে দিয়ে দেবো নগদ আমি এক হাজার টাকা আজকে। তুই ফাটি দেখো, ফাটি দেখো, তুই ফাটি দেখো, ফাটি দেখো, ফাটি দাও, তুই ফাটি দেখাও না, ফাটি দাও। দাদা কন্ডিশন আছে বলেছি, তুমি যে হাড়ি ফাটাবা, তুমি যে এক হাজার টাকা জিতবা, ঠিক আছে, তোমাকে একশো টাকা জমা দেবো।
কি বলুন?
তুমি যদি না পারো, ঠিক আছে, হাড়ি না ফাটাতে পারলে আমার একশো টাকা আমার, তাহলে তোমাকে একশো টাকা জমা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ না দাদা, আমি পারবো না, পারবো না,
তুমি পারবে না? তো
এই দাদা, এই এই এগুলো কি হলো?
পারবো না, পারবো না। কি কি
কি করে, কি এগুলো কি কি করছো এগুলো?
ও তোমাকে আমি খুলে বলছি, ঠিক আছে।
হ্যাঁ বলো বলো বলো।
হাড়ি দেখতে পেয়েছো এখানে? তুমি যদি হাড়ি, ঠিক আছে, একদম ঘুষি মেরে, এক ঘুষি মেরে, ঠিক আছে, তুমি যদি হাড়ি যদি ফাটাতে পারো, ঠিক আছে, তোমাকে আমি দিয়ে দেবো নগদ গুনে গুনে দিয়ে দেবো এক হাজার টাকা।
হ্যাঁ দেখতে পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ
আর তার জন্য তোমার এনটিভি একশো টাকা। তুমি যদি হাড়ি যদি কথা কথা না ফাটাতে পারো তাহলে একশো টাকা আমার, আর তুমি যদি পারো, বাবা তুমি পারবে, পারবে।
হ্যাঁ এই দাদা একশো টাকা।
তা বন্ধুরা দেখাচ্ছে, এই দাদা দিয়েছে একশো টাকা জমা, এই দাদা যদি পারে,
হ্যাঁ আমি পারবো, আমি পারবো, আমি পারবো দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখা যাক।
এই দাদাকে দিয়ে দেবো আমি নগদ একশো টাকা। তুমি ফাটি দেখাও না, তুমি ফাটি দেখাও না, এটা যেতে শক্ত কিন্তু।
এই দাদা, এই থামো থামো থামো।
হ্যাঁ বলছি বলছি, বলো বলো বলো।
এই এটার ভিতরে কি এই যে জল না রস?
এর মধ্যে জল, জল, জল আছে, জল, এর মধ্যে জল রাখা আছে, চল চল জল।
জল। আচ্ছা এটা কি কি এক ঘুষিতে ভাঙতে হবে?
এক ঘুষি মেরে, তুমি যে দুটো ঘুষি মারবে সেটা হবে না, না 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 না, দু ঘুষি, এক ঘুষি মারতে হবে তোমাকে, একদম এক ঘুষি মারতে হবে, শিওর একদম।
কেন দু ঘুষি চান্স দিব না? এক ঘুষি? হ্যাঁ শিওর?
এক ঘুষি দিক, আমি এক ঘুষি দেই।
না না, ওইরকম হবে না, ওইরকম হবে না, ওইরকম রুল।
কেন?
তোমাকে এক ঘুষি মারে এই হাড়িটা ফাটাতে হবে। এই হাড়ি কিন্তু শক্ত আছে। আর তোমার আরেকটা কথা বলছি, তোমার যদি কোনো হাতে মাঠে যে কোনো চোট লাগে যায়, ঠিক আছে, বা কোনো রক্ত বেরিয়ে যায়, আমার কিন্তু দোষ না।
হ্যাঁ আরে দাদা এগুলো ভাঙা কোনো ব্যাপার নাকি?
আরে দাদা তুমি ভেঙে দেখাও না, ভেঙে দেখো, বাপরে, দেখা হাতটা দেখি তো, বাপরে বিশাল ব্যাপার।
আমি একাই এই হাত দিয়ে এই হাত দিয়ে ভেঙে দেখাবো। এই যে দেখো হাত, এই যে হ্যাঁ
তুমি ভেঙে দেখাও না, ভেঙে
পারবে পারবে
ভেঙে ভেঙে দেখো, হ্যাঁ ভেঙে
দেখাও না, ভেঙে দেখাও,
পারবে পারবে
দেবো,
তুমি ভেঙে দেখাও না,
পারবে।
হ্যাঁ ভেঙে দিব এটা।
দেখাও। আরে দাদা তুমি ভেঙে দেখাও না।
তোমার এগুলো হাড়ি নেই, এগুলো কি হলো এগুলো?
বাবা তুমি বলতে তোমার বুকের পাটায় খুব সাহস, তাই তো? বিশাল দম, তাই তো?
এই যে এইভাবে ভেঙে দেবো, ভেঙে দেবো।
তুমি ভেঙে দেখাও, তুমি ভেঙে দেখাও, তুমি ভেঙে দেখাও।
হ্যাঁ চলো চলো আমি ভেঙে দেবো, এই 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 ভেঙে দেবো, এই দাও রেডি ভাঙবো।
দেখা যাক এই দাদা যদি পারে কিনা ভাঙতে, দাদাকে দিয়ে দেবো নগদ আমি এক হাজার টাকা। তুমি ভেঙে দেখাও না, তুমি ভেঙে দেখাও, তুমি ভেঙে দেখাও না, তুমি ভেঙে দেখাও। আরে আরে আমি এই দাদা সাক্ষী আছে, এই দাদাকে আমি একদম গুনে গুনে আমি টাকার কাছে দিচ্ছি, ঠিক আছে, টাকার কাছে।
দাদা কিন্তু আমি কিন্তু হাজার টাকা নিয়ে নেবো। এই যে টাকা, তুমি টাকাটা এর কাছে দাও, এর কাছে দাও।
এবার হলো টাকা বলো, কি টাকা?
তোমার উপর আমার কোনো বিশ্বাস হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আমার বিশ্বাস তুমি আগে পারো দাঁড়াও, পুরো কনফিডেন্স তো পারবো তো?
ঠিক আছে আমি ভেঙে দেবো। আরে দাদা ভেঙে দিব না, ভেঙে দিলে আমার গামছা মুমছা সব খুলে দিয়ে দেবো।
আরে ঠিক আছে, তুমি ফাটাও, তুমি ফাটাও, ফাটাও না, তুমি ফাটাও, ফাটাও, তুমি ফাটাও, ফাটাও, হ্যাঁ তুমি ফাটাও না, তুমি ফাটাও, আর তুমি ফাটাও না, তুমি ভাঙ ভাঙ বলছো, ফাটাও।
আচ্ছা ঠিক আছে দাদা ভেঙে দিচ্ছি, ভাঙবো। হ্যাঁ জয় শ্রীরাম।
দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো ভাই, এদিকে আসো, এদিকে ভাই, তোরা সবাই এদিকে সবাই এদিকে, ওদিকে ওদিকে যা।
ও ঠিক আছে দাদা, আমি কি বলেছিলাম? বলেছিলাম তুমি যদি এই হাড়ি যদি ফাটাতে পারো তোমাকে দিয়ে দেবো নগদ এক হাজার টাকা, আর তুমি সেটা পারোনি। ঠিক আছে, পেরেছে এ দাদা, পেরেছে পেরেছে, হাড়ি ভাঙতে পেরেছে, এই ভাই পেরেছে, তোমার জন্য পেরেছে পেরেছে।
পারেনি পারেনি হাড়িতে কি জানি আছে, এত শক্ত হবে কিসের জন্য?
হাড়ি দেয় কিচ্ছু নেই, কোনো শক্ত নয়, তার হাড়ি পেরেছে।
ওই জন্য তো আমি এইটি দিলাম না।
এ আমি কি বলছি, এটা টাকা মাছ দাও, টাকা মাছ দাও, টাকা মাছ দাও।
হ্যাঁ, হাড়ির ভিতরে,
দাদা দাদা আমি কি বলছি, দাদা তুমি কি বলছো? এ পেরেছে, হাড়ি ভাঙতে পেরেছে, ভাই পেরেছে, এই পেরেছে পেরেছে, হাড়ি ভাঙতে পেরেছে পেরেছে।
হ্যাঁ হাড়িতে কিছু আছে।
না না, এর মধ্যে হাড়ির মধ্যে কিচ্ছু নেই, সে ভাঙ।
হ্যাঁ, আমার হাতটা ভেঙে গেল। হ্যাঁ, তোমার হাড়ি ভালো না, তুমি এখানে
আমি তোমাকে কি বলেছিলাম, তোমাকে আমি কি বলেছিলাম, তুমি ফাটাতে পারোনি, তাহলে একশো টাকা তাহলে আমার, ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
লোককে ঠকানোর জন্য এই করছো।
না না, কোনো ঠকানো না। ও দাদা ভাঙতে পেরেছে, আমি প্রথম কন্ডিশন কি বলেছিলাম, পেরেছে?
আমি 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 যদি দেই একশো টাকা, যদি আমি ভাটাই।
হ্যাঁ, তুমি বলছো কি তুমি একশো টাকা দিয়ে ফাটাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক বন্ধুরা, এই দাদা দিবে আমার একশো টাকা। এই এই ভাইটি ফাটাতে পারেনি, ঠিক আছে, খুব সাহস ছিল।
দেখা যাক টাকা আছে কিনা তাও হ্যাঁ বন্ধুরা, এই ইসের ভিতর ভেজাল আছে,
কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই, কোনো কিছু নেই, কোনো। তুমি পারবা, তুমি পারবা, তুমি পারবা, তুমি পারবা।
দেখা যাক দেখা যাক, দাঁড়াও টাকাটা খুঁজে বের করিনি।
একশো টাকা কিন্তু আমার, কিন্তু বলেছি তোমার যে একশো টাকা আমার, আমি পকেটে একশো টাকা আমার, একশো টাকা আমার।
হ্যাঁ, সে তোমার কিন্তু তুমি কিন্তু আমাকে ঠকিয়ে দিলা।
না না, কোনো টাকা তোমাকে এনে এতগুলো বাচ্চা আছে, বাচ্চার সামনে বলছি ভাই পেরেছো, পেরেছে, পেরেছে, পারেনি, পারেনি, দাও দাও, তুমি পারবা, দাও।
আচ্ছা দিলাম তো, দেখা যাক, এ যখন পারলো না,
দেখা যাক এই দাদা এসছে, এরপরে এই দাদা যদি পারে, হ্যাঁ তুমি পারবা তো? আর তুমি ফাটিয়ে, আচ্ছা ঠিক আছে, তুমি ফাটিয়ে দেখো, তুমি ফেটে দেখো, ফেটে দেখো।
আশা করা যায় দেখা যাক।
দেখ এই ভাইটি পারেনি ফাটাতে, এই দাদা ঠিক আছে, এ দাদা পারেনি, আর এই দাদা দেখা যাক পারে কিনা। এই দাদা যদি পারে, এ দাদাকে আমি গুনে গুনে দিতে পারবো নগদ এক হাজার টাকা।
আরে দাদা, এবার তোমার হাড়ি ভেঙে যাবে।
আর তুমি ভেঙে দেখাও না, দাদা পারবে তো?
হ্যাঁ পারবে, ভেঙে যাবে।
আর ফেটে দেখাও না। আর একশো টাকা আমার জিতে গেছে অলরেডি, আর একশো টাকা নিয়ে আমি বাড়ি চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কপাল দিয়ে মারবো।
আর ভাঙো, তুমি ভাঙো, আর তুমি ভাঙবো না, তুমি ভাঙো, তুমি ভাঙো, তুমি কুম্পু মারো বা চুম্পু মারো, তুমি ফাটিয়ে আগে দেখাও না।
হ্যাঁ ঠিক আছে, কুম্পু শটে মারবে, কুম্পু শট। হ্যাঁ দাদা ভেঙে দেবো।
আর তুমি দেখাও, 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 ফাটিয়ে দেখো, ফাটিয়ে দেখাও, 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 দাও, দাঁড়াও, দাঁড়াও, কন্ডিশন দাদা, একশো টাকা কিন্তু আমার বলেছি।
ঠিক আছে। হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ না বলে হাজার টাকা আমি এটা গুনে গুনে দিব। হ্যাঁ তুমি তো পারোনি, ঠিক আছে, তুমি বেশি কথা বলো না, ঠিক আছে, তুমি ফাটাও, তুমি ফাটাও, তুমি ফাটাও, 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 তুমি ফাটাও, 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 ফাটাও।
হ্যাঁ ঠিক। হ্যাঁ জয় শ্রী রাম।
ওরে বাপ রে, ফেটে গেল।
এ কি হলো?
হ্যাঁ
দাদা টাকাটা দাও।
এ দাঁড়াও, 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 ফাটিয়ে দিলা, কি রকম করে ফেটে গেল রে?
এবার দাও, ফাটিয়ে দেবে না? এবার দাও টাকা দাও। তোমার এগুলো যে ফাটিয়ে দিল, এটা কি? এটা কি?
এ রে চলা, আমি তো এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ছেলেটি ভেবেছিলাম পারলো না ভাঙতে, ভেবেছিলাম একশো টাকা আমার হয়ে গেছে অলরেডি, তুমি ভেঙে দিলা।
কি চশমা, ভিডিও ক্যামেরা, এই যে ক্যামেরা। আমি বললাম না, বললাম না। হ্যাঁ হ্যাঁ ভেঙে দিয়েছে।
তুমি আমাকে
এ দাঁড়া, তোমাকে চ্যালেঞ্জ না করাই ভালো ছিল আমার।
কি মনে করেছো? টাকাটা দাও, হ্যাঁ টাকাটা দাও।
ফের তারে কি, তারে কি, দাঁড়া, গুনে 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 নিয়ে নাও, গুনে গুনে নিয়ে নাও টাকা। হ্যাঁ এ তারে কি, ছি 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 ছি।
পাঁচশো, সাতশো, আটশো, নশো, দশশো। চলো চলো।